আল্লাহ পাক বলেন, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। আমি মানুষের আমল নামার দিকে যখন মনোযোগী হব, আমল নামাগুলি যখন আমার সামনে আসবে, যখন কারো আমল নামার ভিতরে শিরক মিশ্রিত আমল নামা দেখব, ফাজআলনাহু হাবাআম মানসুরা, সমস্ত আমলগুলিকে আমি ধূলি কণায় পরিণত করে দেব। কোনো দাম নাই, সব আমল বরবাদ হয়ে যাবে শিরক করার কারণে। কি করার কারণে? শিরক মুক্ত জীবন যাপন করতে হবে। বন্ধুগণ, আমরা কি আল্লাহর সাথে দেখা করতে চাই? বলেন, আল্লাহর সাথে কি দেখা করতে চাই? আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে যদি দেখা করতে চাই, রব্বুল আলামিন বলেছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি, তোমাদের মধ্যে যে কেউ যদি আল্লাহর সঙ্গে তার রবের সঙ্গে দেখা করতে চায়, ফালইয়ামাল আমালান সালিহা, সে যেন ভালো কাজ করে, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আর আল্লাহর ইবাদতের সঙ্গে কাউকে যেন শরীক স্থাপন না করে।